আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চল্লিশ ফিট রাস্তা এবং এই পাশটাতে হসপিটাল আর এই পাশটাতে এন বি ফাতেহা প্রজেক্ট। এই দিক দিয়ে যেতে আমরা সামনের দিকে গেলে দেখতে পারবো যে এই যে পঁচিশ ফিট রাস্তা এবং এই পাশটা চল্লিশ ফিট রাস্তা, আর এইখানে চোদ্দ কাঠার এন বি ফাতেহার প্রজেক্টটির অবস্থান। আমরা সামনের দিকে গেলে দেখব যে এই সামনে ষাট ফিট রাস্তা এবং এটা একটা চৌরাস্তা। এই ষাট ফিট রাস্তার এই এই চৌরাস্তার এই যে কর্নারটায়, কর্নারে হচ্ছে এন বি ফাতেহার অবস্থান। আর এই যে দেখছেন এটা ইউনিভার্সিটি, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির নিকটবর্তী একটি প্রজেক্ট। এটা হচ্ছে ষাট ফিট রাস্তা, যে দেখছেন ষাট ফিট রাস্তা, এটা চলে গিয়েছে একশো বত্রিশ ফিট রাস্তার দিকে, ইসলামী ইউনিভার্সিটির এই দিকে। আর এই দিকটাতে গেলে গ্রিন মডেলের দুই নম্বর গেট, এরপরে অফ the road, এরপরে গ্রিন মডেলের অন্যান্য ব্লক। এটা হচ্ছে এই পাশটা ই ব্লক, আর এন বি ফাতেহাও ই ব্লকের মধ্যে। আর এই যে রাস্তা চল্লিশ ফিট রাস্তার অপোজিটে হচ্ছে এইচ ব্লক, এই পাশটা এইচ ব্লক, এদিকে হসপিটাল। এইটা এমআরটি টু এর রুট, এই এখান দিয়ে এমআরটি টু যাবে। এবং আমি যেখানে ক্যামেরাটা ধরেছি ঠিক এই কর্নারে দামরিপাড়া স্টেশন হবে, যেখানে এখান থেকে হয়তো পাঁচ মিনিটের দূরত্ব হবে এমআরটি টু এর দামরিপাড়া স্টেশনের।